আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা নিত্যদিন খামারে কি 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 কাজসমূহ করে থাকি। তো আমাদের আর চলে গেলাম আমরা ঘাসের জমিতে। আমাদের এখানে ঘাস কেটে রাখা ছিল। তো আমরা দুইজনে মিলে, ও হচ্ছে আমার ছোট ভাই, আমরা দুইজনে মিলে ঘাসগুলো কেটে নিয়ে আসলাম। তো এখন ও ঘাসগুলো আস্তে আস্তে আনলোডিং করতেছে। তো যেহেতু ক্যামেরা আমি ধরে রাখছি, তো ও আমার কাজে একটু সহযোগিতা করতেছে। তো আমরা আমাদের গরুর জন্য প্রায় দৈনিক পাঁচ থেকে ছয় বোঝা ঘাস কেটে আনি এবং এগুলো নিয়মিত আমরা গরুকে এগুলো ছোট ছোট করে কেটে কেটে খাওয়াই। তো দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই আস্তে আস্তে ঘাসগুলোকে আনলোডিং করতেছে। আনলোডিং আস্তে আস্তে শেষ হলে তো আমরা আমাদের যে ভ্যান গাড়িটা রয়েছে এটা আমরা উপরে তুলে রাখবো। তো দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই গরুকে ঘাস দিয়ে দিচ্ছে এবং ঘাস দিয়ে দেওয়ার পরে সে বাকি কাজগুলো করবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর ঘাসগুলো খাচ্ছে। তো এদিকে সে আমরা ছাগলকে যেই জায়গায় ঘাস দিই সে সেই জায়গাটা পরিষ্কার করে ছাগলকেও ঘাস দিয়ে দিল। মাশাআল্লাহ ছাগলগুলো খুব মজা করে ঘাসগুলো খাচ্ছে। তো এভাবে আমাদের ছাগলের ঘাস দেওয়া শেষ করে আমরা চলে গেলাম খামারের ভিতরে। খামারের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন যে ও গরুর গোবরগুলো পরিষ্কার করছে। গরুর গোবরগুলো আস্তে আস্তে পরিষ্কার করে গরুগুলোকে পানিতে গোসল করিয়ে দিচ্ছে। আজকে যেহেতু প্রচন্ড গরম পড়েছে, তো সে ভালো করে গরুগুলোকে গোসল করিয়ে দিচ্ছে। গরুগুলোকে গোসল করিয়ে দেওয়ার পর সে ভালো করে খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, যেন খামারের কোথাও কোনো ময়লা লেগে না থাকে। কারণ ময়লা লেগে থাকলে খামার প্রচন্ড রকমের মশা মাছি এসে বিরক্ত করে। তারপরে ভিতর পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন যে ও ফিটারে দুধ বানাচ্ছে বাচ্চাদের জন্য। যেহেতু টিপু সুলতানার তিনটি বাচ্চা হয়েছে, তো ওরা ওর মার পর্যাপ্ত দুধ পায় না। তো আমাদের ছোট ভাই সে বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। আর এদিকে ছাগলগুলো আলহামদুলিল্লাহ খুব মজা করে ঘাসগুলো খাচ্ছে। তো আমরা বাসায় চলে গিয়েছিলাম দুপুরে। বাসা থেকে এসে দেখতে পাচ্ছেন যে আমি ছাগলগুলো রশি খুলে দিচ্ছি এবং ছাগলগুলোকে রশি খুলে দিয়ে আমরা ওকে নিয়ে যাব মাঠের দিকে। মাঠের গিয়ে তারা সুন্দরভাবে ঘাস খাবে। তো ছাগলগুলো যেহেতু প্রতিদিনই ফার্ম থেকে বের হয়, তো তারা এক দৌড়ে গেটের বাইরে চলে গেল। আমিও তাদের পিছনে পিছনে গিয়ে তাদেরকে মাঠ পর্যন্ত পৌঁছে দিয়ে আসলাম, যেন তারা এদিক সেদিক চলে না যায়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো খুব সুন্দর মাঠে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। এদিকে আমি চলে আসলাম গরুর জন্য দানাদার তৈরি করতে। দেখতে পাচ্ছেন যে আমি বালতির মধ্যে গরুর জন্য দানাদার তৈরি করতেছি। তো দানাদার প্রস্তুত করার পরে এই যে পাকড়াকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ পাকড়া খুব মজা করে দানাদার খাচ্ছে। তো এমনিভাবে আমি দানাদার প্রস্তুত করে কালোকেও দিয়ে দিলাম। মাশাআল্লাহ কালো খুব মজা করে দানাদার খাচ্ছে। আর এদিকে হলুদ এবং দেশাল ওরাও মাশাআল্লাহ খুব মজা করে দানাদার খাচ্ছে। দানাদার খাওয়া শেষে আমি ওদেরকে ঘাস দিয়ে দিলাম। ওরা মাশাআল্লাহ কাঁচা ঘাস খেয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো এমনিভাবে আমাদের খামারের ধারাবাহিকতা শেষ করে সমস্ত কাজ শেষ করে আমরা বাসায় চলে গেলাম। ধন্যবাদ।